বর্ণমালা একটা অন্য ভুবন পেয়েছি। নাট্যভূমির দুখানা নাটক দেখেছি, একটু পরেই দেখব আরও একটি। ওরা আমাদের আমন্ত্রণ স্বীকার করেছেন এবং আপনারাও আমাদের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞ, আনন্দিত, আপ্লুত। আমরাও যেন এমন প্রাণের উৎসব রচনা করতে পারি, আশীর্বাদ করবেন।
আমাদের সমবেত পরিবেশনায় প্রথমেই কাজী নজরুল ইসলামের কবিতা অভিযান। নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান,
উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ফেলা বাইবে কে উজান। পাতাল ফিরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নাই রে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদল গায়। আসবে রণসজ্জা কবে, সেই আশাই রইলি সবে। রাত পোহাবে, প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান। আধার ভরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এলো হারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানের বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে যাবি, জয় নব উত্থান।
কবিতা এবং নাটক এক নয়, তবে কবিতায় নাটক আছে। কবি এবং নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা তানসান বিক্রমাদিত্য সংবাদ আমাদের এবারের নিবেদন।
হো বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসান ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসান বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মায়নি কোমোটে। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও। যা হোক এলেন তানসান কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। যা হোক এলেন তানসান রাজার কাছে দেখাতে উস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আনতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ বৃষ্টি, যে হয়নি কো তানসানের সময় পিয়ানোর সৃষ্টি। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। যা হোক গাইলেন এমন মল্লার রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক তানসান জ্বলে উঠলেন নিজে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসান উঠতেন জ্বলে, কিন্তু রাজার ছিল ওয়াটার প্রুফ আর তানসান এলেন চলে। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। হলো সেদিন থেকে প্রসিদ্ধ তানসানের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার শ্রাদ্ধ। অর্থাৎ তার গানের শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, আর তানসান মুসলমান তার শ্রাদ্ধ কেমন করে হবে? তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ম্যাও ম্যাও।
ঝগড়া বিবাদ আমরা করেই থাকি, কিন্তু তাকে জিইয়ে রাখি না। বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনাই কবি সুকুমার রায়ের নারদ নারদ।
হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে, আর তোদের পোষা বিড়ালগুলো শুনছি নাকি বেজায় হলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঠিক। চুপ রাও তুমি, স্পিক not, মারবো রেগে পটাপট। ফের যদি টেরাবি চোখ, কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কানা করি, জানিস আমি স্যান্ডো করি, ফের লাফাচ্ছিস, অল রাইট।
Come and fight, come and fight. ঘুঘু দেখেছো, ভাত এখনই, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা। আরে আরে, মারবে নাকি? দাঁড়া, একটা পুলিশ ডাকি। হা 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 হা, রাগ করো না, করতে যাও কি তাই বলো না। হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি বটে, আমি তো চটিনি মোটে। মিথ্যে কেন লড়তে যাবি? ভ্যারি ভ্যারি সরি। মশলা খাবি? শেক হ্যান্ড আর দাদা বল, সব শোধ ঘরে চল, ডোন্ট পরোয়া। All right, how do you do, good night.
আমরা অন্তর থেকে চাই সবাই মিলে আমরা যেন ভালো থাকি। কবি।